ওই জন্য মারও খেয়েছিস। তোর বুদ্ধি জীবনেও হবে না, তোর মার খাওয়াই ভালো বউয়ের কাছে।
কানের এখানে দেখি আমার একটা বেগুনের টুকরা পড়ে রয়েছে, এইখানে আবার টমেটোর খোসা পড়ে লাইগা রয়েছে।
এই দেখ হ্যাবলা, আমি কিন্তু চলে যাচ্ছি বাড়িতে।
তাই?
হ্যাঁ,
তুই হ্যাঁ তুই আমাকে ডেকেছিস, আমি পাঁচ মিনিট হয়ে গেছে এসেছি, তুই তোর মতো এমন করে গালে হাত দিয়ে বসে আছিস। আমি চলে যাচ্ছি, আর থাকবো না।
আরে খারো, কই যাবি চিনতে বাস।
না বাড়ি যাই, মা বকবে।
আরে বকবে কি, আমি কি আর কমু তোরে, মন মেজাজ ভালো না থাকলে না কিচ্ছু ভালো লাগে না। কি তুই আমার পাশে বয়ে রয়েছিস ঠিকই, কিন্তু আমার কথা কইতে একটু ভালো লাগতেছে না।
আহারে, কি কন?
তাহলে ডেকেছিস কেন আমাকে? আমি চলে যাই,
আরে মন খারাপ রে, আমার মতো অবস্থা হইলে তখন তুইও এরম করে থাকতিস।
মন ভালো হলে আসবো।
अच्छा,
তখন
কি হয়েছে বল, বল কি হয়েছে?
কইতাছি খারাপ। ওই আমাকে বন্ধু আছে না সমীর, সেদিন সমীরের লাগে আমার লাগে দেখা হয়েছে।
হ্যাঁ হুম,
তো সমীর আমার জিগাইলো কেমন আছিস, আমি কই ভালোই আছি। তারপরে কইল কি শোন, তার একটা আমি বুদ্ধি দিই। আমি বলছি, কি হয়েছে? বলে বাড়িতে মাঝে মাঝে বউয়ের একটু প্রশংসা করবি, তাতে করে কি ঘরের মধ্যে শান্তি থাকবো। আর এই বাড়ি বাইরে থেকে তুই যদি কোনো ভুল ভ্রান্তি করস, ঘরে গিয়া বউয়ের সামনে বইলে বউ আর কিছু কইব না, তারা মাফ করে দিব।
ঠিক বলেছে তো কথাটা, করিস না তুই প্রশংসা,
আমি প্রশংসা কি এর প্রশংসা, বউয়ের প্রশংসা মানুষে করে নাকি? হ্যাঁ
তুই তো বাজে।
হ্যাঁ সে আমি কি করুম, আমি বাইরে থেকে সেদিন গেলাম, ও সমীরের কথা শুই না ঘরের ভেতরে গেছি, বাড়িতে গেছি।
হুম
বাড়ি গিয়া আমি বউরে কই কি ভাই খাইবার দাও আমারে, খিদা পেয়ে গেছে।
হুম
হ্যাঁ সে বউ আমারে খাইবার দিতেছে, খাওয়ান দিছে বাইরে ভাত, আমি মাথা নিচু করে এমনি করে খাইতে আসি। খাইতে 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 আমার মনে আসলো না, হঠাৎ করে আমার মনে পড়লো সমীর না আমারে কইছে বউরে প্রশংসা করানোর লইয়া, বউয়ের কথা সব প্রশংসা করবি বউরে সামনে বসায় রেখা।
হুম, করেছিস?
এরপরে কি বউ এবার যে খাওয়ান দিছে আমারে খাইবার লইয়া, তরকারিটা একবার মুখে দিয়ে এ বাবা এটা কিরম তরকারি রে, খাইতে আর ভাল লাগতেছে না, আমার তো বমি পাইতেছে, কেমন করে রান্না করছে বাবা, সব কাঁচা মাছের গন্ধ, তারপরে ঠিক মতো সবজিগুলো সিদ্ধ হয় নাই।
হুম হুম হুম,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কি করুম, সমীর আমার কইছে বউরে প্রশংসা করতে। এবার আমি মাথা নিচু করে খাইতেছি, আর আমি কই কি বাবা কি অমৃত রান্না, কি স্বাদ হয়েছে।
খুব ভালো রান্না হয়েছে বউ, আজকে খুব ভালো রান্না হয়েছে। আর বউ আমি মাথা নিচু করে খাইতেছি, হঠাৎ করে দেখি কড়াই দইরা আমার কপালের মধ্যে তরকারি ছিঁড়ে মারছে বউ। আমি কি হইলো আবার হঠাৎ করে এমনি করে, আর বউর প্রশংসা করলাম, আর বউ চাইতে গিয়ে আমার কপালের মধ্যে সব তরকারি ছিঁড়ে মারছে। এবারে আমি চাই দেখি দৌড়াদৌড়ি করতেছে, দেখি ঘরে গেছে আবার খুন্তি না কি আনতে আমার পিটাইব।
কেন?
কেন আমি কেমন কম? হেসে আয়া কয় কি, এই চার বছর পাঁচ বছর হয়েছে আমাকে বিয়ে হয়েছে, তুমি তো আমার একদিনও কও নাই যে খুব ভালো হয়েছে বা আমার প্রশংসা কোনোদিন করো নাই। আর এখন পাশের বাড়ির বৌদি তরকারি দিয়া গেছে, এইটা খাইয়া তুমি খুব ভালো হইতেছে কইছো না, ফাইজলামে জায়গা পাও না, এই কথা কই আমার খুন্তি নিয়ে তাড়া করছে। তারপরে আমি উঠতে উঠতে কি করবো আর দেখি কানের এখানে আমি উঠে বাইরে যাবো কেমবে, কানের এখানে দেখি আমার একটা বেগুনের টুকরা পড়ে রয়েছে, এইখানে আবার টমেটোর খোসা পড়ে লাইগা রয়েছে, সব মুখের মধ্যে ছিঁড়ে মারছে তরকারি। এসে আমি উঠে আমি পলাইছি, আমি তো জানি না আমার এমনি করে বাবা রণচণ্ডী মূর্তি হয়ে গেছে পুরা বউ, কোনো রকমের পলায় আমি আয় পড়ছি।
তোর জীবনেও বুদ্ধি হবে না। ঠিকই করেছে, তুই তুই যে মার খাসনি তোর এই কপাল ভালো। এই এই খাবারটা তো তোর বউ করেনি, এই খাবারটা তো
তো বউ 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 করছে না কেটা করছে আমি কেমনে জানো? আমার কইছে সমীর যে আর বউয়ের প্রশংসা করতে, আমি তো সেরকম বুঝে আমি প্রশংসা করছি।
ওইটা অন্যের রান্না ছিল, অন্য বউ পাশে বাড়ি বৌদি দিয়ে গেছে হয়তো। তোর বউয়ের রান্নার প্রশংসা তুই কোনোদিন করিসনি, ওই জন্য যেদিনকে বৌদি রান্নাটা দিয়ে গেছে সেদিনকেই তুই প্রশংসাটা করেছিস, ওই জন্য মারও খেয়েছিস। তোর বুদ্ধি জীবনেও হবে না, তোর মার খাওয়াই ভালো বউয়ের কাছে।